আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি আজকে আপনার ব্যবসার বিজ্ঞাপন দিলেন, মার্কেটিং করলেন, কিন্তু কালকে রেজাল্ট নাই। কেন জানেন? অনেকেই বলে ভাই অ্যাড দিছি কিন্তু বিক্রি আসছে না। এর কারণ হলো ফেসবুক অ্যাডস শুধু ট্রাফিক আনে, বিক্রি কিন্তু করায় না। কাস্টমারকে সেলস ফানেলে কিন্তু নিয়ে যায় না। কাস্টমারকে সেলস ফানেলে নিয়ে যেতে হয় সেটা আমাদেরকে। আর একটা ল্যান্ডিং পেজ থাকলে আপনার বিজ্ঞাপনের 30 থেকে 40% ভিজিটর কিন্তু কাস্টমার থেকে, মানে ভিজিটর থেকে কাস্টমার রূপান্তর হতে পারে। মানে একই টাকা খরচ করে দ্বিগুণ সেলস পাওয়া যায়। তো এর জন্য আমরা নিয়ে এসেছি Business Growth ডিজিটাল মার্কেটিং, নিয়ে এসেছি নতুন একটি Sales Converting Landing Page আপনার ডিজিটাল প্রোডাক্টের জন্য। সেটি হলো ডিজিটাল টাইমার মেশিন। যে এই প্রোডাক্টটি ডিজিটাল টাইমার মেশিনের জন্য যে Sales Converting Landing Page আমরা নিয়ে এসেছি বা ডিজাইন করেছি, এটা আপনি দেখতে পারেন। যে আমরা আপনাদেরকে আপনার বিজনেসে যদি Sales Converting Landing Page আপনি ব্যবহার করেন বা আপনার যে ল্যান্ডিং পেজের প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টের বিষয়ে যদি আপনি আমাদেরকে বিস্তারিত জানান, তাহলে আমরা বলে দিতে পারবো যে আপনার পেজের জন্য বা আপনার প্রোডাক্টের জন্য কি কোন টাইপের ল্যান্ডিং পেজটি পারফেক্ট বা Sales Converting Landing Page টি আমাদের প্রয়োজন। যদি আমি দেখাই আপনাদের এই ল্যান্ডিং পেজগুলোতে একবার দেখাই, যেহেতু এটা আমাদের কাস্টমারের ল্যান্ডিং পেজ ছিল রিকোয়ারমেন্ট অনুযায়ী করা, তো আমরা কিন্তু এটার যে ডেমোটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ লাইভ দেখানো হচ্ছে। এটা কিন্তু ডিজাইন টিজাইন সব কিছু লাইভ। এবং আমাদের এই যে ল্যান্ডিং পেজটি আমরা কিন্তু WordPress CMS ব্যবহার করে ডিজাইন করেছি, পাশাপাশি কিছু ফ্রি প্লাগইনের পাশাপাশি পেইড প্লাগইনও ব্যবহার করেছি। যেমন সেটা হচ্ছে আমাদের আপনার কার্টফ্লো প্রিমিয়াম প্লাগইন, আবার এলিমেন্টর প্রো প্লাগইন। আপনার এই চেকআউট পেজটাকে ডিজাইন করার জন্য আমরা কার্টফ্লো প্রিমিয়াম প্লাগইনটি ব্যবহার করেছি এবং ডিজাইনগুলোকে সুন্দর রূপ দেওয়ার জন্য আমরা এলিমেন্টর প্রো ব্যবহার করেছি। তো এর জন্য আপনারা দেখতে পারেন যে আমাদের এই ডিজাইনগুলো শুধুমাত্র ডেস্কটপ ফ্রেন্ডলি না, আমাদেরটি আপনার মোবাইল রেসপন্সিভও কিন্তু। আমাদের ডিজাইন প্রত্যেকটা ডিজাইনই আমরা করে থাকি মোবাইল রেসপন্সিভ, যেন মোবাইলেও যেন সুন্দরভাবে আমাদের ডিজাইনগুলো শো করে বা দেখা যায় যেহেতু যেন। তো আপনারা যদি আপনাদের বিজনেসের জন্য Sales Converting Landing Page বানাতে চান তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন। আমাদের অসংখ্য YouTube sales converting landing page আমরা ডিজাইন করেছি, পাশাপাশি ওয়েবসাইট ল্যান্ডিং পেজে আমরা ট্র্যাকিং সিস্টেমও চালু করেছি, সেট আপ করেছি, যেটা একটা বিজনেসের জন্য প্লাস পয়েন্ট এবং অত্যন্ত বেশি জরুরি। এবং আমাদের যে Business Growth মার্কেটিং এজেন্সি রয়েছে, এই মার্কেটিং এজেন্সিতে আপনারা আসলে দেখতে পারবেন আমাদের এজেন্সির এক্সপার্ট টিম এজেন্সি থেকে আমরা কি পরিমাণ কাজ করেছি এবং আমাদের কাজের প্রুফ দেখতে পারবেন। তো আপনাদের যদি এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে বা আপনারা যদি চান আপনাদের কাস্টমারকে সে ভিজিটর থেকে কাস্টমার বা সেলসে রূপান্তর করতে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই ডেসক্রিপশন বক্সে আমাদের সাথে কন্ট্যাক্ট করার ডিটেলস দেওয়া থাকবে।
আপনারা চাইলেই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং কাস্টমভাবে আপনার বিজনেস অ্যানালাইসিস করে ডিজাইন করে কিন্তু আমরা সেলস এই যে ই-কমার্স ল্যান্ডিং পেজ বানিয়ে দিতে পারবো। পাশাপাশি আপনাদের এই ডিজাইনটি যদি পছন্দ হয়ে থাকে এবং খুব কম মূল্যে যদি আমাদের থেকে এটা পারচেস করতে চান, তাহলে নিচে দেওয়া ডিসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।